হ্যালো বন্ধুরা, Piya's Kitchen আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, সামনেই জন্মাষ্টমী, তাই আজ বানালাম জন্মাষ্টমী স্পেশাল তালের বড়া। তোমরা কিভাবে তালের বড়া বানাবে এবং অতি সহজেই কিভাবে তাল থেকে তালের ক্ষীরটা বার করবে সেটা তোমাদের আজকে দেখিয়ে দেবো। চলো দেখে নিই আমি কিভাবে ঠাকুরের ভোগের জন্যই তালের বড়া বানাচ্ছি। দেখো বন্ধুরা, তালটা ভালো করে ধুয়ে নিয়ে তাল থেকে আমরা তালের খোসাটা সুন্দর করে ছাড়িয়ে নেব। এখানে কিন্তু আমার হাজব্যান্ডের হাতটা তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, আমি সেদিনকার একটু কাজে ব্যস্ত ছিলাম, তাই ও আমাকে আমার কাজে একটু সাহায্য করেছিল। দেখো কি সুন্দর করে তাল থেকে তালের খোসাটা সুন্দর করে ছাড়িয়ে নিল। এরপর দেখো সুন্দর করে তালের আটিগুলো ভাগ করে নিচ্ছে। এরপর দেখো অল্প একটু জল দিয়ে দিয়েও কিন্তু তাল থেকে তালের গাতটা সুন্দর করে বার করে নেবে। দেখো সুন্দর করে কিন্তু ও বার করে নিচ্ছে। তোমরাও এইভাবেই অল্প পরিমাণ জল দিয়ে দিয়ে তাল থেকে তালের গাতটা বার করে নিও। দেখো ও সুন্দর করে অল্প অল্প জলের ছিটা দিয়ে দিয়ে কিন্তু সুন্দর করে তাল থেকে তালের গাতটা বের করে নিচ্ছে। আরেকটা প্রসেসেও তালের থেকে তালের গাতটা বার করা যায়, সেটা তোমাদেরকে এবার দেখাচ্ছি। দেখো একটা ঝাঁঝরি থালা বা ঝাঁঝরি নেবে, ওর মধ্যে তালের এই আটিটা ভালো করে ঘষবে। এতেও কিন্তু সুন্দরভাবে অতি সহজেই তোমরা তাল থেকে তালের গাতটা বার করে নিতে পারবে। এরপর দেখো আমিও খানিকটা ওর হাতে হাত লাগালাম, ও খানিকটা করে রেখেছে, তারপর আমিও বাদবাকিটুকু সব সুন্দরভাবে বার করে নিয়েছি। এবার দেখো একটা বড় পাত্রের মধ্যে সবটা নিয়ে আমি কিন্তু এরপর চিনিটা পরিমাণ মতো বেশ অনেকটা পরিমাণই চিনি কিন্তু এখানে দিয়ে দিলাম। চিনিটা দিয়ে তালটা ভালো করে একটু মাখিয়ে নেবে, তাহলে কী হবে চিনিটা তাড়াতাড়ি গলে যাবে। এই সময় কিন্তু আমি এটা মাখিয়ে একটু ঢেকে রেখে দেবো। এরপর আমি নারকেলটা কুড়িয়ে নেব। দেখো এরপর কিন্তু আমি বেশ অনেকটা পরিমাণই আন্দাজ বুঝে ময়দা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম অল্প পরিমাণ সন্ধক লবণ। যেহেতু আমি এটা ঠাকুরের ভোগের জন্য বানাচ্ছি, আমি এখানে সন্ধক লবণ ব্যবহার করলাম। তোমরা অন্য বা নর্মাল নুনও দিতে পারো। আর দিলাম দেখো বেশ অনেকটা পরিমাণ নারকেল কোড়া, আর দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণ মৌরি। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো সুজি। সব দিয়ে ভালো করে এরপর ব্যাটারটা আমি মেখে নেব। দেখো ব্যাটারটা আমি সুন্দর করে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তোমরাও হাত দিয়ে ভালো করে সুন্দর করে ব্যাটারটা মেখে নিও।
ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এরপর দেখো আমি উপর থেকে একটু ঘি দিয়ে দিলাম। যেহেতু আমি ঠাকুরের ভোগের জন্য ব্যবহার করছি তাই আমি খানিকটা সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম আর খানিকটা আমি ব্যাটারের মধ্যেও দিয়ে দিলাম। আমি কিন্তু বড়াটা পুরো সাদা তেলেই ভাজবো। বেশ অনেকটা পরিমাণ সাদা তেল গরম করে নিয়ে দেখো আমি হাতের সাহায্যে বড়ার আকারে সব তেলের মধ্যে ছেড়ে নেব। আমি কিন্তু এইভাবেই সব বড়াটা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়াম করে আমি সব বড়াগুলো দেখো ভেজে তুলে রেখেছি। এইভাবেই কিন্তু তোমরা জন্মাষ্টমীর দিন তালের বড়া বানিয়ে গপুকে খেতে দিও। আশা করি ভিডিওটা সবার ভালো লেগেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে আমার অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। জানি পরিস্থিতি সব দিকেই খুব উত্তাল, কেউই আমরা ভালো নেই, তাও সবাইকে বলবো সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। আসবো আবার একটা রান্নার ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি।